নমস্কার, কালো ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কিছু কণ্ঠস্বর শুধু গান গায় না, একটা জাতির হৃদয়ের কথা বলে। কিছু শিল্পী শুধু বিনোদন করেন না, একটা প্রজন্মের প্রতিবাদের ভাষা হয়ে ওঠেন। জুবিন গর্গ ছিলেন এমনই একজন শিল্পী। কিন্তু যে কণ্ঠ কোটি কোটি মানুষকে ভাসিয়ে নিয়ে যেত সুরের সাগরে, সেই কণ্ঠই যখন হঠাৎ চিরতরে স্তব্ধ হয়ে যায়, তখন জন্ম নেয় একরাশ প্রশ্ন আর এক গভীর শূন্যতা।
জীবনের শেষ সুর গেয়ে মঞ্চ থেকে নামার মাত্র কয়েক ঘণ্টার ব্যবধান। কে জানত সিঙ্গাপুরের সেই সকালই হতে চলেছে তার জীবনের শেষ সকাল? কে জানত যে জলকে তিনি হয়তো ভালোবাসতেন, সেই জলেই লেখা ছিল তার অন্তিম পরিণতি? প্রাথমিকভাবে খবর ছড়িয়ে পড়েছিল স্কুবা ডাইভিং দুর্ঘটনা, কিন্তু তারপরই বেরিয়ে আসে অন্য তথ্য, সাঁতার কাটার সময় অসুস্থতা। তার স্ত্রী জানান সিজার হয়েছিল। কিন্তু কেন এই তথ্যের গরমিল? কেন আসাম সরকারকে তার মৃত্যুর কারণ জানতে দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিতে হল? আজ আমরা কোনো সাধারণ মৃত্যুর গল্প বলতে আসিনি। আজ আমরা বিশ্লেষণ করব এক কিংবদন্তির শেষ বিদায়ের পেছনের সেই অমীমাংসিত রহস্য। এই রহস্যের গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে জুবিন গর্গ কে ছিলেন। তিনি শুধু আসাম বা উত্তর পূর্ব ভারতের একজন জনপ্রিয় গায়ক ছিলেন না, তিনি ছিলেন এক সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এক প্রজন্মের কণ্ঠস্বর। তুরার পাহাড়ি কোলে জন্ম নেওয়া এক শিশু, যার রক্তে মিশেছিল সঙ্গীত এবং সাহিত্য। বাবা কপিল ঠাকুর এবং মা স্বর্গীয়া ইলি ঠাকুরের ছত্রছায়ায় কিভাবে তার শিল্পী সত্তার জন্ম হয়েছিল সেই গল্প। গুয়াহাটি কটন কলেজ থেকে বিএসসি ডিগ্রি অর্জন করেও কিভাবে তিনি সঙ্গীতের অনিশ্চিত পথকেই বেছে নিয়েছিলেন, তা ছিল তার জীবনের প্রথম বিদ্রোহের চিহ্ন। তার জীবনের প্রথম দিকের সংগ্রাম, বন্ধুদের সাথে মিলে সামান্য টাকায় অডিও ক্যাসেট তৈরি করা এবং ধীরে ধীরে আসামের মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া, এই পুরো যাত্রাটিই ছিল এক মহাকাব্য। নব্বইয়ের দশকে যখন আসামের সঙ্গীত জগতে এক ধরনের স্থবিরতা চলছিল, তখন জুবিনের আগমন ছিল এক ঝড়ের মতো। তিনি শুধু লোকগীতি বা আগমিক গান করেননি, তিনি অসমিয়া লোকগীতির সাথে রক, পপ, ফোক সবকিছুকে মিলিয়ে এক নতুন ধারার জন্ম দিয়েছিলেন, যা আসামের তরুণ প্রজন্মকে ব্যাপকভাবে প্রভাবিত করে। তার গান মায়াবিনী রাতের কোলে বা ইয়া আলী শুধু গান ছিল না, ছিল এক প্রজন্মের প্রেম, বিদ্রোহ এবং স্বপ্নের ভাষা। তার সঙ্গীত কিভাবে আসামের গণ্ডি পেরিয়ে বলিউডের দরজায় কড়া নেড়েছিল এবং গ্যাংস্টার সিনেমার মাধ্যমে সারা ভারতকে মাতিয়ে দিয়েছিল, সেই বিশ্লেষণ।
জুবিন গর্গ শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন স্রোতের বিপরীতে চলা এক প্রতিবাদী কণ্ঠ। উলফা সমস্যা থেকে শুরু করে নাগরিকত্ব সংশোধনী আইন সিএ এর বিরুদ্ধে তার গর্জে ওঠা, বিভিন্ন সময় তিনি সরকারের বিরুদ্ধে, ব্যবস্থার বিরুদ্ধে নির্ভীকভাবে কথা বলেছেন। সিএএ বিরোধী আন্দোলনে তার গান পলিটিক্স নকরিবা বন্ধু, রাজনীতি করোনা বন্ধু হয়ে উঠেছিল প্রতিবাদের জাতীয় সঙ্গীত। তিনি প্রায়ই বলতেন, শিল্পী হওয়া মানে শুধু গান গাওয়া নয়, সমাজের প্রতি দায়িত্ব পালন করা। তার এই অ্যাক্টিভিস্ট সত্তার কারণে তিনি অনেকের কাছে যেমন গণশিল্পী হয়ে উঠেছিলেন, তেমনই তৈরি করেছিলেন অনেক প্রভাবশালী শত্রু। গান ছাড়াও তিনি মিশন চাইনা, কাঞ্চনার মতো সিনেমা পরিচালনা, অভিনয় এবং প্রযোজনার সাথেও যুক্ত ছিলেন। তার ব্যক্তিগত জীবন ছিল বিতর্কে ভরা। তার স্পষ্টবাদিতা, তার মঞ্চে করা বিভিন্ন মন্তব্য এবং তার স্বাধীনচেতা মনোভাব, এই সব কিছুই তাকে এক রহস্যময় এবং আকর্ষণীয় চরিত্রে পরিণত করেছিল। তিনি এমন একজন মানুষ ছিলেন যাকে আপনি হয় ভালোবাসতে পারেন, না হলে ঘৃণা করতে পারেন, কিন্তু উপেক্ষা করতে পারবেন না। জুবিন গর্গ সিঙ্গাপুরে গিয়েছিলেন একটি সঙ্গীত উৎসবে পারফর্ম করার জন্য। অনুষ্ঠানটি সফলভাবে শেষ হয়। পরের দিন সকালেই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। তার জীবনের শেষ কনসার্টের কিছু মুহূর্তের বর্ণনা। সেদিন তিনি মঞ্চে কি বার্তা দিয়েছিলেন? তার আচরণে কি কোনো অস্বাভাবিকতা ছিল? প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী সেদিন তিনি ছিলেন আগের মতোই প্রাণবন্ত এবং শক্তিশালী। তিনি কি জানতেন এটিই তার শেষ পারফরম্যান্স হতে চলেছে? দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর শুক্রবার তিনি হোটেলের সুইমিং পুলে সাঁতার কাটতে যান। তার সাথে কে কে ছিলেন? তিনি কি একা ছিলেন? এই বিষয়টি নিয়ে একাধিক তথ্য রয়েছে। হোটেলের সিসিটিভি ফুটেজে ঠিক কী দেখা গিয়েছিল তা নিয়ে আজও ধোঁয়াশা রয়েছে। তার মৃত্যুর খবর প্রথম প্রকাশ্যে আসার পর বিভিন্ন সংবাদমাধ্যমে কারণ হিসেবে স্কুবা ডাইভিং দুর্ঘটনার কথা বলা হয়। এই তথ্যটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং সবাই এটিই বিশ্বাস করতে শুরু করে। কিন্তু এই তথ্যে একটি বড় অসঙ্গতি ছিল। হোটেলের সাধারণ সুইমিং পুলে স্কুবা ডাইভিং করার কোনো সুযোগ নেই।
কিছু সময় পর জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গর্গ জানান যে সাঁতার কাটার সময় জুবিনের হঠাৎ করে সিজার বা খিঁচুনি শুরু হয় এবং তিনি জলে ডুবে যান। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা করা যায়নি। তাহলে প্রথম থেকেই এই স্কুবা ডাইভিংয়ের ভুল তথ্যটি কেন এবং কিভাবে ছড়ানো হলো? এটি কি সাধারণ ভুল ছিল, নাকি ইচ্ছাকৃতভাবে আসল ঘটনাকে ঢাকার কোনো চেষ্টা? এই বিভ্রান্তি প্রথম সন্দেহের বীজ বপন করে এবং পুরো ঘটনাকে এক গভীর রহস্যের দিকে ঠেলে দেয়।
তদন্ত এবং রহস্যের ঊর্ধ্বে ছিল এক হৃদয়বিদারক বাস্তবতা: জুবিন গর্গ আর নেই।
যখন তার মরদেহ গুয়াহাটিতে পৌঁছায়, তখন যা দেখা গিয়েছিল তা এক অবিশ্বাস্য দৃশ্য। বিমানবন্দর থেকে তার বাড়ি পর্যন্ত রাস্তার দুপাশে তিল ধারণের জায়গা ছিল না। লক্ষ লক্ষ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, তাদের প্রিয় শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে ঘণ্টার পর ঘণ্টা ধরে অপেক্ষা করছিল। রাজপথ হয়ে উঠেছিল শোকের সমুদ্র। এই স্বতঃস্ফূর্ত আবেগ প্রমাণ করে জুবিন গর্গ শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন মানুষের ভালোবাসা, তাদের নিজেদের ঘরের ছেলে।
তার শেষকৃত্য সম্পন্ন হয় রাষ্ট্রীয় মর্যাদায়, কিন্তু মানুষের মনের আগুন নেভেনি। তারা শুধু শোকাহত নয়, তারা ক্ষুব্ধ। সোশ্যাল মিডিয়ায় justice for Zubeen Garg trend হতে শুরু করে। সাধারণ মানুষ এবং বিভিন্ন ছাত্র সংগঠন তার মৃত্যুর সঠিক এবং স্বচ্ছ তদন্তের দাবিতে রাস্তায় নামে। তাদের একটাই দাবি ছিল, তাদের জানতে হবে তাদের নায়কের সাথে ঠিক কী ঘটেছিল।
সিঙ্গাপুরের প্রাথমিক ময়নাতদন্ত। সিঙ্গাপুরের রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে ড্রাউনিং বা জলে ডুবে মৃত্যুকেই উল্লেখ করা হয়, কিন্তু তারা নির্দিষ্ট করে বলতে পারেনি কেন তিনি ডুবে গেলেন। একটি সুস্থ মানুষ কেন হঠাৎ করে ডুবে যাবে, সেই মূল প্রশ্নের কোনো উত্তর তাদের রিপোর্টে ছিল না। তারা শুধু ফলাফল জানিয়েছিল, কারণ জানায়নি। দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ। জুবিনের মরদেহ গুয়াহাটিতে ফিরিয়ে আনার পর জনমনে তীব্র সন্দেহ এবং প্রতিবাদের ঝড় ওঠে। অসম সরকার এই চাপ এবং ঘটনার সংবেদনশীলতা বুঝতে পেরে গুয়াহাটি মেডিকেল কলেজে দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে। একটি রাজ্য সরকার যখন অন্য একটি দেশের দেওয়া রিপোর্টের পর দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দেয়, তখন বুঝতে হবে সন্দেহটি শুধু সাধারণ মানুষের নয়, সন্দেহটি প্রশাসনেরও। এর মানে হল প্রাথমিক তথ্যের ওপর তারা পুরোপুরি সন্তুষ্ট ছিলেন না এবং তারাও মনে করছিলেন যে এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। সিজারের রহস্য। জুবিনের স্ত্রীর বয়ান অনুযায়ী তার সিজার হয়েছিল। প্রশ্ন এক, জুবিনের কি আগে থেকেই মৃগী বা এই ধরনের কোনো রোগের ইতিহাস ছিল? তার ঘনিষ্ঠ মহল এবং চিকিৎসকদের মতে তার এমন কোনো গুরুতর রোগের ইতিহাস ছিল না যার জন্য সাঁতার কাটার মতো ঝুঁকিপূর্ণ কাজ করা যাবে না। প্রশ্ন দুই, যদি তার এই রোগের কোনো ইতিহাস নাই থাকে, তাহলে হঠাৎ করে সেদিনই কেন এমনটা হল? ফরেন্সিক বিশেষজ্ঞরা বলেন, কিছু সূক্ষ্ম বিষ বা ড্রাগস শরীরে প্রয়োগ করলে তার সিজারের মতো উপসর্গ তৈরি করতে পারে, যা সাধারণ ময়নাতদন্তে ধরা পড়া কঠিন। এর জন্য অত্যন্ত উন্নত টক্সিকোলজি রিপোর্টের প্রয়োজন হয়।
দ্বিতীয় ময়নাতদন্তে কি কোনো বিষক্রিয়ার প্রমাণ খোঁজা হয়েছিল? ভিসেরা রিপোর্টের ফলাফল কী ছিল? এই রিপোর্টটি কি জনসমক্ষে প্রকাশ করা হয়েছে, নাকি রিপোর্টের গোপনীয়তার আড়ালে কোনো চাঞ্চল্যকর তথ্য লুকিয়ে আছে, যা ডেলিভারেটলি চেপে যাওয়া হচ্ছে? এই প্রশ্নগুলোই ষড়যন্ত্রের তত্ত্বকে সবচেয়ে বেশি শক্তিশালী করে।
জুবিন গর্গের স্পষ্টবাদী চরিত্রের কারণে তার শত্রুর অভাব ছিল না। তার মৃত্যুকে ঘিরে বেশ কিছু ষড়যন্ত্র তত্ত্ব উঠে আসে। জুবিন গর্গ বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছেন। বিশেষ করে সিএএ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন আসামের সবচেয়ে বড় মুখ। তাকে কি কোনো প্রভাবশালী রাজনৈতিক মহল চিরতরে থামিয়ে দিতে চেয়েছিল, যাতে উত্তর পূর্ব ভারতে প্রতিবাদের সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বরটি চিরতরে স্তব্ধ হয়ে যায়? তত্ত্ব দুই, ব্যবসায়িক শত্রুতা। সঙ্গীত এবং সিনেমা জগৎ ছাড়াও জুবিন বিভিন্ন ব্যবসার সাথেও যুক্ত ছিলেন। সেখানে কি তার কোনো শত্রু তৈরি হয়েছিল, যারা তার সাফল্যে ঈর্ষান্বিত ছিল?
তত্ত্ব তিন, ব্যক্তিগত শত্রুতা। তার ব্যক্তিগত জীবনে কি এমন কোনো সমস্যা চলছিল যা বাইরে থেকে বোঝা যাচ্ছিল না? তার এই আকস্মিক মৃত্যুতে কি তার কাছের কোনো মানুষের হাত থাকতে পারে? এই তত্ত্বগুলোর কোনোটিরই কংক্রিট প্রমাণ নেই, কিন্তু একজন জাতীয় আইকনের এমন রহস্যজনক মৃত্যুতে এই সন্দেহগুলো তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। আমরা প্রতিটি সম্ভাবনাকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করব, যাতে দর্শকরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে কোন তত্ত্বটি তাদের কাছে সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে।
জুবিন গর্গের কণ্ঠ হয়তো স্তব্ধ হয়ে গেছে, কিন্তু তার রেখে যাওয়া গান এবং তার প্রতি মানুষের ভালোবাসা অমর। কিন্তু তার মৃত্যুর সাথে যে প্রশ্নগুলো জড়িয়ে আছে, সেই প্রশ্নগুলো হয়তো সহজে মিলিয়ে যাবে না। কালো ডায়েরির প্রতিটি পর্বের শেষে আমরা একটি প্রশ্ন রেখে যাই। জুবিন গর্গের ক্ষেত্রে প্রশ্নটি হল, তার মৃত্যু কি সত্যি একটি মর্মান্তিক দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো সত্য যা ডেলিভারেটলি আমাদের চোখের আড়ালে রাখা হচ্ছে? দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্ট কি কোনো নতুন রহস্যের দরজা খুলে দেবে, নাকি এই মৃত্যুও সময়ের সাথে সাথে এক অমীমাংসিত অধ্যায় হয়েই থেকে যাবে?
এই কিংবদন্তির রহস্যময় বিদায় নিয়ে আপনার কি মতামত? কমেন্ট সেকশনে আমাদের জানান। কালো ডায়েরির আজকের পর্ব যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। এমনই আরও রহস্যময় বাস্তব ঘটনার গভীরে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।